এ হলো আপনার sea beach, Patenga sea beach. দেখছেন, লোকে মানে লোকারণ্য হয়ে গেছে আর কি। দেখছেন, সব মানুষ আর মানুষ, সব মানুষ আর মানুষ। আর মনে হয় 20-30 হাজার মানুষ হবে।
কি বিচ্ছি দাদা, অনেক বেশি হবে।
হ্যাঁ, 2-4-50 হাজার মানুষ হবে সমাগম এসেছে।
এটা এরকম একদম ওইদিকে এরকম।
এ হলো সি বিচের অবস্থা, দেখছেন, মানুষ আর মানুষ। দেখছেন, এটা এখন আগে থেকে অনেক সুন্দর হয়েছে তো। কি গ্যাদারিং, মানুষ আর মানুষ।
নাম্বার নিচে।
হ্যাঁ, নামবো নিচে না, মানে এখানে জোয়ার চলে গেছে, দেখছেন, জোয়ার চলে গেছে। এই পাশ দিয়ে আসেন, শুকনো দিয়ে আসেন।
দেখছেন সব মানুষ, মানে ছুটি পাইলে মানুষ এদিকে আসে মনে হয়। হ্যাঁ, ওই শুকনা দিয়ে যান। এ দেখছেন সমুদ্রের পাশে, দেখছেন মানুষ আর মানুষ।
খারা আপনাকে আবার মারা কাকে।
দেখছেন মানুষ আর মানুষ, কি পরিমাণ মানুষ দেখছেন ইব্রাহিম ভাই, কি পরিমাণ মানুষ দেখছেন। মাহফিলে আসছিলাম এরকম এগুলো বিক্রি করে দেখি আমি একটু দেখলাম যে কি, পরে দেখি যে মাথা কতগুলো বিক্রি করে।
এটা কিভাবে জানেন? চিংড়ি মাছের যখন রপ্তানি করে তখন মাথাগুলো ছিঁড়ে ফেলে।
কারণ আছে। দেখছেন মানুষ আর মানুষ। ইয়াগল তো রাখছে সাইডে পুরোটা।
কি পরিমাণ মানুষ, মানে অবাক যাবেন। সাগরের পাশে দিয়ে আসেন। এটা তো দেখি নাই, খালে এটা তো দেখি নাই আগে। দেখছেন মানুষ ঘুরতেছে যে, মানে যাওয়ার সময় কষ্ট হবে, আস্তে ধীরে যাবো, অসুবিধা নাই। দেখছেন কি পরিমাণ মানুষ। এটা হচ্ছে সাগর, এই সাগর দেখছেন, এটা বঙ্গোপসাগর। না, এটা তো দারুণ। সি বিচের ওই পাশ থেকে মানে
হ্যাঁ এত সহজ। আরে বোন 70 আছে।
এটা একটা দ্বীপের মতো হয়ে গেছে, দেখছেন? এটা একটা দ্বীপের মতো হয়ে গেছে না? আগে তো এটা ছিল না, আগে এটা ছিল না, দেখছেন? এটা আমরা আগে দেখি নাই। এটা একটা দ্বীপের মতো হয়ে গেছে। ইব্রাহিম ভাই, এটা তো দোনো পাশে
হ্যালো, হ্যাঁ
দেখছেন,
এই তো পতেঙ্গা, আপনি কই?
এটা একটা দ্বীপের মতো হয়ে গেছে, দুই পাশে সাগরের পানি।
আপনি বেরোবেন নি? কোন দিকে? কি জন্য? কে কে কি কিনতেছে যে?
আমি এখন পতেঙ্গাতে মূলত ইয়াতে বিচে, পতেঙ্গা বিচে। আমি তো চাচ্ছিলাম এখন তো আপনি এখন ঘুরতে ঘুরতে আসা যায় কেমনে আসবে, আসতে সময় লাগবে না? আপনি কতক্ষণ আছেন
দেখছেন মানুষ আর মানুষ,
ওখানে? কি কাজে?
এখানে তো বাতাস বেশি। দেখছেন মানুষের ছবি তুলতেছে, পিকচার তুলতেছে। এটা তো একটা দ্বীপের মতো হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আসলে হবে নি? এখন 5টা বাজে, 6টা।
এটা তো একটা দ্বীপের মতো হয়ে গেছে। মনে হচ্ছে এটা একটা অন্য রাষ্ট্রের একটা দ্বীপ।
আচ্ছা আপনি যান না তাহলে।
দেখছেন এটা একটা দ্বীপের মতো হয়ে গেছে না? দেখছেন মনে হচ্ছে এটা একটা দ্বীপ, মনে হচ্ছে এটা একটা কোনো রাষ্ট্রের দ্বীপ, এক পুরো দ্বীপ মনে ইয়া হচ্ছে, মানে বিদেশি কোনো একটা দ্বীপ এরকম মনে হচ্ছে, সব বালি আর বালি। দেখছেন?
এই ভাই, এখানে যাইতে সমস্যা হবে এখন, শুধু ডুবলে মাত্র। সে মানুষ ভাই,
না হ্যাঁ
মানুষ
তা তো ঠিক আছে, মানুষ আর মানুষ। দেখছেন এই কি পরিমাণ মানুষ, এটা একটা দ্বীপ মনে হচ্ছে, একটা দ্বীপ না? দেখছেন মনে হচ্ছে একটা দ্বীপ। এই পাশে শিব দেখছেন লাইট আছে, দেখছেন ওই দেখছেন এটা দেখছেন এই পাশে দেখছেন সূর্যটা কি অবস্থা হয়, লাল হয়েছে।
ডুবলে মাত্র জাম লাগিয়ে যাবে। তাড়াতাড়ি চলেন।
কেন চলে যাবেন নাকি? আপনার কি ইয়ে আছে নাকি?
না না
তাড়া না থাকলে আস্তে ধীরে যাই, বুঝলেন না? দেখছেন ওই হুজুর নিয়ে পানিতে নামছে যে, ওই দেখছেন হুজুর পানিতে নামি দিচ্ছে। ও আচ্ছা এখানে শেষ। ও এদিকে তো না আর ওই পারে যাওয়া যাচ্ছে না,
যাবে যাবে।
না কেমনে যাবে? এটা পানি দেখেন না, হাঁটি যেতে পারবে না, এখানে মাঝখানে ইয়া। ও এতটুকু আসলে শেষ।
আর যাওয়ার রাস্তা নাই আপাতত, এখানে শেষ। দেখছেন নাকি? ও, ওই পারে পার হওয়ার সুযোগ নাই। ও,
মানুষ কিংবা হরে গিয়ে সব
আপনার এদিকে ইয়া তো ওই অনেক দূরে, অনেক দূরে চলে গেছে।
কোথায় চলে গেছে দেখেন, ভয়টাই নাই,
এটা দ্বীপের মতো আর কি। হ্যাঁ,
পানি কম তো না।
পানি কম ওদের জন্য এক বুক হবে।
আমার মনে হয় আগে পরে এগুলো সব ইয়া মাটি ইয়া হয়ে যাবে, সর হয়ে যাবে, সর উঠে সর জেগে উঠবে মনে হয়।
এরকম সমুদ্র সিস্টেম এরকম উঠে ভাঙ্গি ফেলা আবার 2 মিনিট পরে।
হ্যাঁ, আমার মনে হয় এগুলো উঠবে যে আর ভাঙবো না, যে অবস্থা দেখা যাচ্ছে। এগুলো আগে ছিল না তো। হ্যাঁ, আগে এরকম ছিল না, ক্যানাল হয়ে গেছে কক্সবাজারের মতো।
না, আগে আমরা দেখি নাই।
পুরো মানে কি সামান্য 2 লাখ টাকা।
দেখছেন ওই মাছ ধরাচ্ছে অনেক।